কথা বলেছেন কিনা, প্লাস ওনার ফেসবুকের কিছু কিছু উদ্ধৃতি এসছে, আমরা প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখছি।
একটা বিষয় হচ্ছে তিতুমীর কলেজে শিক্ষার্থীদের আন্দোলন আজকে হয়েছে।
আপনার কোটা শেষ, আরেকজন একটু প্লিজ, অন্য আরেকজনকে দিয়ে এই কোশ্চেনটা করেন।
তিতুমীরটা একটু
আপনি অন্য আরেকজনকে দিয়ে এই কোশ্চেনটা করান।
দেখতেছি, দেখতেছি, আমি এটা দেখতেছি।
আমরা গত মাসের একটা ডেটা দেখেছিলাম যে ছিনতাই কিছু বেড়েছে, হ্যাঁ, কিন্তু আমাদেরকে আজকে এই যে ল অ্যান্ড অর্ডার রিভিউ কমিটিতে যে মিটিং এ, সেখানে ডিএমপির কমিশনার সাজ্জাদ আলী সাহেব জানিয়েছেন যে গত 12-15 দিনে আবার এটা কমেছে। আমরা স্পেশাল কিছু মেজার নিয়েছি, স্পেশাল টহলটা বাড়ানো হয়েছে, পুলিশের মধ্যে মনোবল ফিরে এসছে এবং আমরা নিশ্চিত যে এটা সামনে এটার আরো রেজাল্ট আপনারা দেখবেন।
শহীদ ভাই, আমার নাম কাউসার আজম, আমি নয়া দিগন্তে আছি। বর্তমান সরকারের আমলে একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, যুবদলের এক নেতা কিছুদিন আগে মারা গেছেন। এই বিষয়টা নিয়ে যদিও আপনারা বিবৃতি দিয়েছেন, এটা নিয়ে আপনাদের কোনো আরো ব্যাখ্যা আছে কিনা?
আমাদের আসলে এই যে বিবৃতি দিয়েছি এর বাইরে এই মুহূর্তে এটা নিয়ে আর অ্যাড করার কিছু নেই।
আমি তানিম, আজকের পত্রিকা। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা গত কয়েকদিন ধরে আন্দোলন করছে, এখন তারা মহাখালী রেলগেটে অবস্থান নিচ্ছে। এই বিষয়ে আসলে সরকার ইয়েটা কি করবেন আপনি?
এ বিষয়ে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা ইতিমধ্যে সরকারের অবস্থান স্পষ্ট করেছেন এবং সরকারের অবস্থান উনি যেটা জানিয়েছেন সেইটাই আছে এবং এটা অপরিবর্তিত আছে। এর বাইরে সরকার এই মুহূর্তে নতুন করে আর কোনো সিদ্ধান্ত নেয়নি।
জনদুর্ভোগ লাভ।
মানুষের দুর্ভোগের বিষয়ে সরকার সচেতন আছে, সরকার চেষ্টা করছে শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদেরকে বোঝাতে যে তারা যেন এই জনদুর্ভোগ সৃষ্টি না করে এবং তাদের যদি আসলেই কোনো দাবি দেওয়া থাকে সেটা যেন আমরাও প্রধান উপদেষ্টা দপ্তর থেকে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাই, তাদের যদি দাবিটা যৌক্তিক হয় তারা এই বিষয়ে জনমত তৈরি করুক, তারা এই বিষয়ে কথা বলুক, লেখালেখি করুক। যদি তারা জনমত তৈরির মাধ্যমে বা তাদের দাবিটাকে প্রতিষ্ঠিত করতে পারে, ভবিষ্যতে নিশ্চয়ই সরকার এই বিষয়ে বিবেচনা করবে এবং সরকার পক্ষ থেকে তাদের প্রতি আহ্বান হচ্ছে যে সড়ক বন্ধ করে জনগণের প্রতি যাতে কোনো জনগণের কোনো দুর্ভোগ যেন সৃষ্টি না করা হয়।
জি, আসসালামু আলাইকুম। আমি সালমান শাহ, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস ডিজিটালের। আমার প্রশ্নটা ছিল যে কথাটা বললেন যে গুজবের বিষয়টা, তারা বিভিন্ন সময় গুজব ছড়াচ্ছে এবং এটা একটা দেশের প্রতি বিরূপ প্রভাব পড়ছে। তো এই গুজবের জন্য সরকার কোনো সাইবার সেল বা কোনো কমিউনিটি গঠন করবে কিনা, কারণ তারা প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে, তাদের পেজ থেকেও বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পোস্ট। তো এর বিরুদ্ধে সরকার কি কোনো ব্যবস্থা নেবে এবং সাইবার সেল গঠন করবে কিনা?
আমাদের অলরেডি তো আপনারা দেখেছেন চিফ অ্যাডভাইজারের অফিসের থেকে আমরা প্রেসিং এর থেকে একটা সিএ ফ্যাক্টস নামে একটা আমরা করেছি, সেখানে আমরা প্রতিদিনই কিছু না কিছু আমরা ফেক নিউজকে ডিবাঙ্ক করছি। আমাদের বাংলাদেশে তিন চারটা অনেকগুলো ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকার আছেন, তারাও চেষ্টা করছেন। আমরা এই গুজব নিয়ে ফেসবুকের সাথে খুব সিরিয়াস আমাদের আলাপ হয়েছে। ফেসবুকের যে গ্লোবাল পলিসি চিফ, আপনি জানেন স্যার নিক ক্লেগ, উনি আগে ব্রিটেনের ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, তার সাথে ওইটা নিয়ে আলাপ হয়েছে। ওনারা বলেছেন যে ইউএসএ ওনারা ফ্যাক্ট চেকিং বন্ধ করে দিয়েছেন, বাট বাংলাদেশের মতো জায়গায় বা এই এশিয়ার বেশিরভাগ দেশে ওনারা এটা রাখবেন। বরং ওনারা বলেছেন যে এটা আরো স্কেল আপ করা হবে, যাতে ফ্যাক্ট চেকিংটা আরো বেশি করা যায়। এটা আমি মনে করি যে এটা জাতীয় দায়িত্ব আমাদের সবার। ফ্যাক্ট, এই যে হারে মিস ইনফরমেশন ছড়ানো হয়, বিশেষ করে ইন্ডিয়ান পত্রিকাগুলো, ওরা আসলে একটা সত্যিকার অর্থে আমাদের এগেনস্টে একটা প্রোপাগান্ডা ওয়ারে নেমেছে। প্রতিদিন আপনি দেখবেন যে মিথ্যা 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 ওরা দিচ্ছে। এবং এটা আসলে আমরা বুঝছি, আমাদের ধারণা হচ্ছে যে এই যে পতিত স্বৈরাচারে যারা বিলিয়ন বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছেন, তারাই এদেরকে এই কাজগুলো করাচ্ছেন। এবং আপনি দেখবেন যে তাদের মিথ্যা প্রতিদিন সে বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন নিয়েই করছেন। তো সেই বিষয়ে আমাদের খেয়াল আছে এবং আমরা আমাদের বাংলাদেশের পত্রিকাগুলোকেও বলবো যে আপনারা ইন্ডিপেন্ডেন্ট যদি ফ্যাক্ট চেক ইউনিট করেন সেটা বেটার। পৃথিবীর প্রত্যেকটা দেশেই বড় বড় পত্রিকাগুলো করছে এবং এর ফলে যেটা হয় যে জার্নালিজমের কোয়ালিটিও বেটার হয়, দেশকেও একটা সার্ভিস দেওয়া যায়। আমরা সবাইকে আহ্বান করছি। আপনারা দেখেছেন তো জিনিসপত্রের দাম কমে এসছে, তো সেটার ওয়ান অফ the reason হচ্ছে যে আমরা তো চাঁদাবাজদেরকে টার্গেট করছি। আমরা দেখছি কোথায় কোথায় তারা সক্রিয়, কোথায় কোথায় আসলে তারা মার্কেটকে ম্যানিপুলেট করেন বা কোথায় কোথায় ট্রাক থামান, এই জায়গাগুলো আইডেন্টিফাই হচ্ছে। আমরা চেষ্টা করছি আমাদের ল অ্যান্ড অর্ডারের যারা ল এনফোর্সিং এজেন্সিগুলো আছে তারা দেখছেন কোথায় কোথায় কোন কোন জায়গায় ভালনারেবল, এই প্রত্যেকটা বিষয়ই তারা সিরিয়াসলি দেখছেন। এবং আমরা চিফ অ্যাডভাইজার আজকে বলেছেন যে যাতে রোজার আগেই এ বিষয়ে আরো বড় রকমের ইমপ্রুভমেন্ট হয়।
রফিক ভাই, আমি কিন্তু ভাইরাল হয় এবং এগুলো আমরা মানে দেখি, তো এটা খুবই হালকা একটা বিষয়, একটা প্রশ্ন করতে চাই। সেটা হলো সম্প্রতি আপনার মাফলারটা নিয়ে খুব আলোচনা সমালোচনা হচ্ছে। এই মাফলারটা আসলে দামটা কত, আপনি কত দিয়ে কিনেছেন এবং কোন দেশের তৈরি? এবং
কি নিয়ে কথা বলছেন কেউ?
এটা খুব পার্সোনাল, আমরা এখানে পার্সোনাল কথা বলতে আসিনি, সরি।
এটা না, কিন্তু যেহেতু এটা খুব ভাইরাল হচ্ছে
না, এটা একটা পার্সোনাল জিনিস, এটা এখানে সিরিয়াস বিষয়।
এবং আপনি এটা নিয়েও ফেসবুকে আবার এটা পাল্টায় স্ট্যাটাসও দিয়েছেন।
এটা আমার খুবই পার্সোনাল একটা জায়গা, কিন্তু এটা এখানে আমরা, এটা একটা সরকারি বিষয়।
আচ্ছা, আর একটা বিষয়, সেটাও একটু ভাইরাল হচ্ছে, সেটাও আপনাকে কেন্দ্র করে। বইমেলার উদ্বোধনের দিন একটা ডাস্টবিন, আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন সেই ডাস্টবিনে, তো সেটাও মনে হয় পরবর্তীতে আপনি সরিয়ে নিয়েছেন, কিন্তু এটা সরিয়ে নিলেন কেন?
না, আমি সরাই নেই, আপনি বোধহয় লাস্ট আর ভিজিট করেন নাই। হ্যাঁ, এটাকে সামনে রেখে যেটা হয়েছে যে আওয়ামী লীগের যে ট্রল বাহিনী, ট্রল ব্রিগেড, তারা খুবই ন্যাক্কারজনকভাবে আমার পরিবারকে তারা টার্গেট করেছেন, খুবই ন্যাক্কার। আমরা জানি তাদের ক্যারেক্টার কিরকম, এটা তো আর নতুন কিছু না। এবং সবচেয়ে আনফরচুনেট, যারা এগুলো করছেন তাদের সাথে ওনাদের prime minister, former prime minister ইয়েও করছেন, মিটিংও করছেন, তাহলে ওনার রুচিটা কোথায় দেখেন। হ্যাঁ, একটা বুচার অফ বেঙ্গলের রুচিটা কোথায়? শেখ হাসিনা ওদের কি আমরা যেটা দেখছি যে এ টিমের সাথে এগুলো করছেন, আর এ টিম হলো এই কাজগুলো করছে, কারো মেয়ের উপরে গলাটা কেটে নিচের দিকে পর্নোগ্রাফির ছবি দিয়ে দিচ্ছে, কি ভয়ঙ্কর। এবার এদের সাথে বুচার অফ বেঙ্গল মিটিংও করছেন, আপনি রুচিটা কোথায় গেছে? ঠিক আছে, আবার আমাদেরকে রুচি শিখান অনেকে যে না আপনাদের রুচি এই, হ্যাঁ, এটা তো ভয়ানক একটা জিনিস।
এটা কাজ করছে, এটা তাদের বিষয়টা সরকার সম্পূর্ণভাবে সচেতন আছে এবং তাদের যাতে চিকিৎসা নিশ্চিত করা যায় এটা সরকার দেখছে। এই বিষয়ে ইতিমধ্যে অনেক কাজ করা হয়েছে, আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন সরকারের পক্ষ থেকে 30 জনকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং তাদের পিছনে প্রায় 20 কোটি টাকার মতো সরকার ব্যয় হচ্ছে। এমনও আহত আছেন যাদের একজনের চিকিৎসাতেই সরকার প্রায় 6 কোটি টাকার মতো ব্যয় করছে। বিদেশ থেকে, সিঙ্গাপুর থেকে এবং অন্যান্য দেশ থেকে ডাক্তাররা এসেছেন, তারাও দেখছেন এবং তারা পরামর্শ দিয়েছেন আরো কয়েকজনের ব্যাপারে, যাতে তাদেরকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা ব্যবস্থা করা যায়, সেই বিষয়টাও প্রক্রিয়াধীন আছে। এছাড়া আহতদের এবং নিহতদের যে পরিবার আছে, পরিবারের সদস্যদের পুনর্বাসনের জন্য সরকার ইতিমধ্যে প্রায় 65 কোটি টাকা বিতরণ করেছে জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে। সরকার না, সরি, জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে এই টাকাটা বিতরণ করা হয়েছে এবং প্রায় 3000-এর অধিক আহত যারা আছেন তাদেরকে আসলে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে।
আরিফ ভাই, ব্যাটারি।
স্বাস্থ্য উপদেষ্টা মাননীয় ওনার দায়িত্ব আসলে তাদের যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করা, তাদের সান্ত্বনা দেওয়া নয়। উনি তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজনীয় আছে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো দিচ্ছেন এবং এ বিষয়ে উনি মাননীয় প্রধান উপদেষ্টার সাথেও নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন। আজকেও উনি চিকিৎসার বিষয়ে যে অগ্রগতি আছে, যা জুলাই বিপ্লবে যারা আহত তাদের যে অগ্রগতিটা এসে উনি মাননীয় প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এবং তার কাছ থেকে এই বিষয়ে দিক নির্দেশনা নিয়েছেন। ধন্যবাদ।
আমি একটা প্রশ্ন রাখতে চাই। আমি মেহেদী হাসান, ৭১ টিভিতে আছি। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তারা কিন্তু বিশেষ করে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং নিউরোসায়েন্স হাসপাতালে খুব খারাপ অবস্থায় আছে। যাদের চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আমি যে ফলো আপে রিপোর্ট করি, তো ওদের দেখেছি যে যেসব পিলেটগুলো এখনো ঢুকে আছে এবং সেগুলো বের করলে আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের বেশিরভাগের বয়স হচ্ছে 25 বছরের নিচে। তো কিছু সমন্বয়কের সাথে আমার কথা হয়েছে, তারা বলছে যে স্বাস্থ্য উপদেষ্টা এবং সচিবদের, স্বাস্থ্য সচিব পর্যায়ে কিছুটা ভুল বুঝাবুঝি বা আমি মানে ওদের কথা হচ্ছে সমন্বয়হীনতা।
হেডফোন কি আমারটা? সমস্যা নেই।
এটা কি আসলে সমন্বয়হীনতা দায়ী, না এটা আসলে সমাধানটা কোথায়? যে এই রোগীদের যত দেরি করা হবে তাদের কিন্তু ক্ষতি তত বেশি হবে, বিশেষ করে নিউরো এবং চক্ষু। আপনারা কি ভাবছেন এটা নিয়ে?
আমার মনে হয় কি, এটা আপনারা তো একটা সাইডের কথাগুলো শুনছেন, ঠিক না? আপনি শুনছেন যারা আহত তাদের পরিবারের সাথে কথা বলছেন, আপনার কিছু সমন্বয়কের সাথে কথা বলছেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আমাদের মাননীয় হেলথ অ্যাডভাইজার আছেন, সেখানে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট উনি আছেন, আপনারা তাদের সাথে এই বিষয়গুলো আলাপ করেন না, আপনারা নিয়ে আসেন, তার বক্তব্যগুলো নেন, তারপরে দেখেন যে আপনি এই উত্তরগুলো পাচ্ছেন কি। আপনি তার কাছে যাওয়াটা, কারণ একটা নিউজে তো অনেকগুলো সাইড থাকে, একটা হচ্ছে যিনি ভুক্তভোগী বা যিনি সত্যিকার অর্থে আহত হলেন বা যিনি ভিকটিম, তার তো একটা বক্তব্য আপনি নিচ্ছেন, which is very good, মানে জাতির জন্য এটা একটা খুব উপকারী জিনিস। কিন্তু আপনি অ্যাট the same time ওনার কথাগুলো আবার নিয়ে আপনি আমাদের হেলথ অ্যাডভাইজার, আমাদের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আপনি জানেন উনি বিএস মানে উনি পিজি হাসপাতাল বা ওই মেডিকেল ইউনিভার্সিটি উনি প্রধান ছিলেন, এই বিষয়গুলো উনি খুব ভালো জানেন। তো আপনি ওনাদের বক্তব্যটা নেন, নিয়ে আপনি আমার মনে হয় একটা কনভিন্সিং উত্তর পাবেন। Thank you.
শরীফ ভাই, একটা শেষ প্রশ্ন ছিল আমার। আমি হাসনাইন তানভীর, মাছরাঙা টেলিভিশনে কাজ করি। আমার প্রশ্ন ছিল যে অবৈধভাবে ইউরোপ যাত্রার যেটা মাদারীপুরের রাজধানীতে এতগুলো প্রাণ চলে গেল, সে বিষয়টা আপনারা নজরে নিয়েছেন কিনা এবং এটি ঠেকানোর জন্য আপনাদের কোনো উদ্যোগ থাকবে কিনা? খুব মর্মান্তিক একটি ঘটনা।
আপনি জানেন হিউম্যান ট্রাফিকিং নিয়ে আমাদের অনেকগুলো সেল কাজ করছে, র্যাবের সেল আছে, পুলিশের সেল আছে, সেগুলো আমরা অনেক নিবিড়ভাবে এটা নিয়ে কাজ হচ্ছে। তারপরে দেখেন এই এগুলো কাজ হয়ে যায় এবং এগুলো খুব আন্ডার the radar এগুলো অনেকগুলো হয়ে যায়। আমরা এটা নিয়ে আরো কাজ, আমরা আরো এটাকে আরো স্টেপ আপ করার চেষ্টা করছি, যাতে বাংলাদেশের থেকে কোনোভাবেই যেন কোনো ধরনের হিউম্যান ট্রাফিকিং না হয়। Thank you.